আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের জীবন খুবই স্বল্প সময়ের জন্য। দেখুন চারিদিকে কত মানুষের কত কিছু ঘটে যাচ্ছে, কত মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, কত মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত মানুষ ধ্বংসের স্তূপে পরিণত হচ্ছে। কারোর কোনো কিচ্ছু এসে যায় না। আমরা যার যার মতো তার জীবন নিয়ে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। এই স্বল্পতম জীবনে আমাদের এত আহাজারির কিছু নেই। আল্লাহর পথে যদি না থাকি আমরা, আল্লাহকে যদি স্মরণ না করি, ভেবে দেখেছেন কবরে যাওয়ার পরে আমাদের কি হবে? চলুন আমরা সবাই আল্লাহর পথে চলি। সবাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে আমরা ইস্তেগফার, দরুদ শরীফ এগুলো রেগুলার করে নিই, আমাদের জীবনের অংশ করে নেই। আজ বুঝতেছেন না, কবরে যাওয়ার পরে বুঝবেন, তাই এখনই সাবধান হন।